এই হালার পোলারা, তোরা এখানে কি হস রে?
ভাতিজা, ডলা খাইতেছি,
তুই কি খাস? ওখানে শুনি নাই।
ডলা খাইতেছি ভাতিজা।
তুই ভাইরাল হতে চাস?
হ।
তুই কি করস?
টিকটক করে।
আমি একজন রিপোর্টার, তুই ভাইরাল হতে চাস?
হ।
ভাইরাল হবি?
হ।
নাসিক নাসিক নাসিক। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা পটখোর, সে ইদানিং পট খায়। আমি নিজেও খাই, এটা বিষয় না। আমি আমি পিনিক করে বলতেছি যে এই ওদেরকে খাওয়ার টাকা দিতে হবে।
ভাতিজা আহো, তোমার সাথে কথা আছে। ভাতিজা, তোমার চাঁদের দেশে নিয়ে যাবো।
ফ্রিতে চাঁদের দেশে নিয়ে যাবি কেমনে রে?
তুমি খাইবা, খাওয়ার পর চাঁদের দেশে নিয়ে যাবো।
ঠিক আছে, আমার খিলা খায়া আগে চাঁদের দেশে যাই।
এভাবে না।
ভাতিজা, চাঁদের দেশে নিয়ে যাচ্ছিস না কোথায় নিয়ে যাচ্ছিস বল আমারে। আমি বিনা টিকিটে চাঁদের দেশে চলে গেছি ভাইস্তে, আমারে ধরে রাখ, নাহলে পড়ে যামু।